সাহাবায়ে কেরামরে মহব্বত না করলে ফিরসা হওয়া যায় না, ওলি আল্লাহ হওয়া যায় না। দিল সাফ নাই, কিলা অলি হইবাই? নবীর সাহাবীর উপরে দিল খারাপ, তুমি কিলা ফিরসা হয়ে যাবে, ওলি আল্লাহ হয়ে যাবে? কথা বুঝছেন নি? এর লাগি আহলে তৌহিদ যারা, আহলে তৌহিদ এগুলো মানুষ আছেন, খারা শিয়া, শিয়া তারা নিজের পরিচয় হইল, তারার সাইনবোর্ড হইল ওয়ায়ুসাম্মুনা আনফুসাহুম বিআহলিল আদলে ওয়াত তাওহীদ, ওয়ায়ুসাম্মুনা আনফুসাহুম বিআহলিল আদলে ওয়াত তাওহীদ। তারার পরিচয় কয় আমরা হইলাম আহলে আদল এবং তৌহিদি জনতা। আর আমরা কিদার জনতা? মুসলিম জনতা। মাতুন না, আমরা কিদার জনতা? যদি আমরা আহলুস সুন্নাত ওয়াল জামাত হইতে আমরা মুসলিম জনতা, আর যদি আমি শিয়া হইতে তাওহীদি জনতা। এটা আমার মুখের কথা নাই, আমি আকাইদে নসফিত না কইয়ার যে শিয়া হলে দাবি করে তারা আহলুত তাওহীদ, আর আমরা দাবি করি মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। এর লাগি অনেক মানুষে হুনাউনি মাতে তাহকিক করে না, তাহকিক না করার কারণে এটা কথা হল আমরা মাঝে ঢুকিছে। আমি যে কথাটা কইলাম আমি জোড়াতে কই, আর যদি ভুল কই আমারও ভুল ধরিয়া দিবা। আর যদি আকিদার কিতাবও থাকে, যারা হুনাহুনি আপনারা তৌহিদি জনতা নিজের দাবি করেন, এরা প্রকারান্তরে নু শিয়া হয়ে যেত, আপনি বেখেয়াল ওইটা। আমার খেয়াল, আমার উদ্দেশ্য হইল আপনারা খেয়াল দেখাইয়া দেওয়া, মনে করিয়া দেওয়া, সতর্ক করিয়া দেওয়া। কথা বুঝছেন নি সাহেব? এখন এখন তৌহিদি জনতা দাবি করে শিয়ায়, আমি কর্মখিলা। আর শিয়া হলে সাহাবায়ে কেরামের উপরে বিদ্বেষ পোষণ করে, আর আহলুস সুন্নাত ওয়াল জামাতের মানুষের সাহাবায়ে কেরামরে নিজের জীবনের বিনিময়ে মহব্বত করে। এখন আমি দাবি করবো আহলুস সুন্নাত ওয়াল জামাত, আর আমি সাহাবায়ে কেরামরে মহব্বত করতাম নাই। আবার আরেক বিপদ আছে, আপনি আমি আল্লাহর নবীর আহলে বয়তে মহব্বত করে আমরা ইমান নি না ইমান নাই? আল্লাহ কোরআনে করিমের মধ্যে কইন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আমার হাবিব, আমি আপনারে কই আর আপনি জানাই দেখো আপনার উম্মত হলরে যে আমি তোমরার কাছে আমি নবুয়ত রিসালাতের দায়িত্ব চালাইতে যত কষ্ট পাইছি এর বদলা কিচ্ছু চাইয়েন না। আমার আল্লাহ কইয়া দিছেন আমি ওখান কইতাম, আমার অবর্তমানে তোমরা আমার পরিবারের মানুষের মহব্বত করতে, আহলে বয়তকে মহব্বত করতে পারতেন না। আহলে বয়ত আর করাবা রসুল্লাহর যে দুই চাচা তান আওলাদ হল, রসুল্লাহর বিবি হল, এরা হইলে করাবা। আর আহলে বয়ত হাসান হোসেন আলী ফাতেমা, কন্যা সুবহানাল্লাহ। এই দুই গুণ মানুষের মহব্বত করার লাগি আল্লাহ তার নবীরে কইছেন তার নিজে দাবি কর্তা। এর লাগি রসুল্লাহ ফরমান চারজন মানুষের সুপারিশ করিয়া বেহেশত লইয়া যাওয়া আমি নবীর জিম্মা।
আমি এরারে তৈয়া বেহেশত যাইতাম নাই। এক নম্বর হইল আল মুকরিমুল যুররিয়াতি, দুই নম্বর আল কাদিলি হাওয়াইজিহিম, যারা আমার আওলাদ হলরে মহব্বত করব, যারা আমার আওলাদ হলের হাজত পূরণ করব, যারা আমার আওলাদ হল বিপদে পড়লে দৌড়াইয়া আগুইয়া এরারে বিপদ থেকে উদ্ধার করব। আর ওয়াল মুহিব্বু বিকলবিহি ওয়া লিসানিহি, যারা আমার আওলাদের দিল দিয়েও মহব্বত করব, মুখ দিয়ে মহব্বতের কথা প্রচার করব। হাজিরিন।